Hello dear English learners, welcome back. আজকের ক্লাসে আমরা ইংরেজি গ্রামারের খুবই মজাদার একটা টপিক দেখব, সেটি হচ্ছে future continuous tense. Future continuous টেন্সকে এরকম একটা জানালা আমরা মনে করতে পারি যেটা ভবিষ্যতে নির্দিষ্ট কোনো সময়ে কোনো কাজ চলতে থাকবে এরকম কোনো কথা প্রকাশ করতে আমাদেরকে সাহায্য করে। তো চলুন আজকের লেসন আমরা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করুন। যদি ভিডিওতে কোনো কিছু বোঝার কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান পরবর্তী ক্লাসে দিব। তো চলুন আজকের ক্লাস শুরু করি। future continuous tense কি? ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে আমরা এভাবে বলতে পারি, সেটা ব্যাখ্যা করে যে কোনো একটা কাজ যেটা ভবিষ্যতে প্রোগ্রেস হতে থাকবে বা চলমান থাকবে। যখন আমরা ভবিষ্যতে কোনো কাজ কিছু সময় ধরে চলতে থাকবে এরকম বুঝাবো, তখন আমরা সেই কথাগুলো প্রকাশ করতে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের সাহায্য নিব। যেমন মনে করুন, আগামীকাল এমন সময়ে আমি ট্রাভেল করতে থাকব। এই যে কথাগুলা, এই কথাগুলা কিন্তু আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বলে থাকি। তাহলে এই যে কথাটা, সেটা আমরা কিভাবে বলতে পারি যে আগামীকাল এমন সময় আমি প্যারিসে ভ্রমণ করতে থাকব। কিভাবে বলতে পারি কথাটা? এই কথাটাকে আমরা এভাবে বলবো, this time tomorrow, মানে আগামীকাল এই সময়ে I will be flying to Paris, আমি প্যারিসে যেতে থাকব। তো এখানে একটু খেয়াল করে দেখি গঠনটাতে কীরকম। মূল যে অংশটা, মানে যে অংশটা দিয়ে আসলে ভবিষ্যতের কাজটা হবে বোঝাচ্ছে, সেই অংশটাতে দেখি আমরা কি হয়েছে। এখানে কিন্তু প্রথমে will be বসেছে। আমরা জানি যে ফিউচার টেন্সে যখন আমরা কোনো কিছু প্রকাশ করতে যাই তখন ভার্বের আগে শ্যাল বা উইল বসাতে হয়। যখন আমরা ভবিষ্যতে যে কোনো একটা কাজ চলতে থাকবে, ওই সময় থেকে চলতে থাকবে কিছুক্ষণ ধরে, তখন আমরা কি করব, শ্যাল বা উইলের সঙ্গে বি যুক্ত করব। এবং কন্টিনিউয়াস ফর্মে আমরা জানি যে সব সময় ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা বসাতে হয়, আর তার মানে হচ্ছে কি যে ভার্বের সঙ্গে সবসময় আইএনজি যুক্ত করতে হয়। তাহলে কিভাবে হচ্ছে আমরা একটু খেয়াল করে দেখি। এখানে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা আসলে মূলত হচ্ছে এরকম। প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে উইল বা আমরা শ্যাল যুক্ত করতে পারি। আমরা নিশ্চয়ই জানি যে আই এবং উই এর সঙ্গে শ্যাল ব্যবহার করে থাকি। এবং তারপর কি করতে হবে, তারপরে একটা বি যুক্ত করতে হবে। যখনই আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কথা বলবো তখন কিন্তু আমাদেরকে শ্যাল বা উইল যে মডেল অক্সিলারি ভার্বটা আছে তার সঙ্গে বি যুক্ত করতে হবে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি এবং তারপরে অবজেক্ট। মূল কথাটা হচ্ছে কি যে আমাকে যে ভার্বটা রয়েছে সেই ভার্বটাকে যখন আমি ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে এরকম বুঝাবে, আমি প্রথমে শ্যাল বা উইল বসাবো, তারপর বি বসাতে হবে এবং তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আরও কিছু উদাহরণ দেখি। যেমন এখানে কি বলা হয়েছে, I will be studying at eight P M tonight. আজ রাত আটটার সময় আমি পড়তে থাকবো, আমার এই কাজটা হতে থাকবে ওই সময়টাতে। বা এখানে কি বলা হয়েছে, she will be dancing at her friend's wedding next week. আগামী সপ্তাহে তার বন্ধুর বিয়েতে সে নাচতে থাকবে। এরকম যে কাজগুলো ভবিষ্যতে কিছু সময় ধরে চলতে থাকবে, যেমন স্টাডি, এটা কিন্তু কিছু সময় ধরে চলার একটা বিষয়, এটা এমন না যে শুরু হয়েই শেষ হয়ে গেল। এরকম যে কোনো কাজ যেটা ভবিষ্যতে কিছু সময় ধরে চলতে থাকবে, বা সে তার বন্ধুর বিয়েতে নাচবে, নিশ্চয়ই কিছু না কিছু সময় নিয়ে সে নাচবে। তো এরকম যে কোনো কাজ যেটা ভবিষ্যতে যে কোনো একটা পয়েন্টে কিছু সময় ধরে চলতে থাকবে, যেমন কিছু কোনো একটা পয়েন্টে কীরকম, এখানে বলা হয়েছে কখন, আজকে রাত্রে আটটার সময়, বা ওখানে বলা হয়েছে কি যে সামনের সপ্তাহে। তো এরকম ভবিষ্যতের যে কোনো একটা পয়েন্টে সেই কাজটা কিছুক্ষণ ধরে চলতে থাকবে, এরকম যখন বোঝানো হবে সেই কথাগুলোই মূলত ফিউচার কন্টিনিউয়াস টেন্সের আলোচ্য বিষয়। এবং এই tense ব্যবহার করে আমরা ভবিষ্যতে ঘটবে কোনো কাজ কিছু সময় ধরে সেগুলোকে প্রকাশ করতে পারি। তাহলে এই যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা, তার প্রয়োজনীয়তাটা কী কী, আমাদের কোন কোন কাজে সেটা আমাদের লাগে, কিছু উদাহরণ দেখি তাহলে আমাদের জন্য ক্লিয়ার হবে। যেমন ভবিষ্যতে কোনো একটা কাজ ঘটতে থাকবে কিছুক্ষণ সময় ধরে, এরকম কোনো কিছু প্রিডিক্ট করতে কিন্তু আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করতে পারি। যেমন প্রথম উদাহরণটা দেখি, this time next year I will be working in a new city. আগামী বছরে এই সময়ে, তার মানে আগামী বছর কি ঘটবে সেটা আমি কিন্তু প্রিডিক্ট করছি, আমি পূর্বানুমান করছি যে আগামী বছর এই সময় কিছু একটা হতে পারে। কি হতে পারে? I will be working. এখানে খেয়াল করে দেখি সাবজেক্ট I এর পরে আমরা will be বসিয়েছি এবং ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করেছি। এটা হচ্ছে আমাদের ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ফর্ম। একটা ব্যাপার হচ্ছে এই এই যে বি শব্দটা বা ভার্বটা, এটা কিন্তু আমাদের মনে করে যখনই ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কথা বলবো তখন আমাদের ব্যবহার করতে হবে। কারণ আমরা যখন প্রেজেন্ট বা পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করি তখন কিন্তু আমাদের বি ভার্বের পরে আর কোনো কিছু ব্যবহার করতে হয় না, মানে অক্সিলারি ভার্বের পরে আর কোনো কিছু ব্যবহার করতে হয় না। এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা যে অক্সিলারি ভার্বের পরে আরেকটা বি ভার্ব ব্যবহার করতে হচ্ছে, তো এটা আমাদেরকে মনে করে ব্যবহার করতে হবে এবং তারপরে আমরা কি করব, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। তাহলে পরের বাক্যটাতে কি দেওয়া আছে একটু দেখি। এখানে কি বলা হয়েছে, it will be raining tomorrow, আগামীকাল বৃষ্টি হতে থাকবে। এটাও কিন্তু এক ধরনের পূর্বানুমান। তো এই ধরনের যে কোনো কিছু ভবিষ্যতে ঘটতে পারে বা কিছু সময় ধরে সেই কাজটা চলতে পারে, এরকম যখন কোনো কিছু বোঝানো হবে সেটা আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে এক্সপ্রেস করতে পারি।
আবার ভবিষ্যতের প্ল্যান, ভবিষ্যতে আমরা কি করব সেই সকল প্ল্যানও কিন্তু আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের মাধ্যমে প্রকাশ করতে পারি। যেমন এই উদাহরণগুলো দেখি কি বলা হয়েছে, he will be meeting his clients all day Monday. সোমবারের সারাদিন সে তার ক্লায়েন্টদের সাথে মিটিং করতে থাকবে। তো এখানে সোমবারের সারাদিনের তার একটা প্ল্যান কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। আবার পরেরটাতে কি দেওয়া আছে দেখি, we will be travelling around Asia next summer. আগামী সামারে, তার মানে এটা এখন না, পরবর্তী সামারের কথা বলা হয়েছে এবং সেই সময়টাতে আমরা কি করতে থাকবো, will be travelling around Asia, এশিয়ার আমরা কি করতে থাকবো, বেড়াতে থাকবো। তো সেটা আগামী সামারে আমার প্ল্যানটা কি সেটা এখানে এক্সপ্রেস করা হচ্ছে। তো এভাবে ভবিষ্যতে আমরা কি করব সেটা কিন্তু আমরা future continuous tense ব্যবহার করে প্রকাশ করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম বন্ধুরা যে future continuous tense আমরা ব্যবহার করতে পারি ভবিষ্যতের যে কোনো একটা অ্যাকশন ঘটতে পারে সেটা প্রেডিক্ট করার ক্ষেত্রে, বা ভবিষ্যতে আমরা কোনো একটা কিছু করব আমাদের সেরকম ফিউচার প্ল্যান বর্ণনা করতেও আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা ব্যবহার করতে পারি। একটা জিনিস মনে রাখবেন যে এই কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে হবে, এবং এটা যখনই আমরা প্রকাশ করব তখন কি করতে হবে, আমাদের শ্যাল বা উইলের পরে একটা বি যুক্ত করতে হবে। I shall be বা I will be বা he will be এরকম করে তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে কিন্তু আমাদেরকে কথাগুলো বলতে হবে বা লিখতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Good bye.